আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো এটি হলো তোমাদের আগামীকালকের ছয় তারিখ যেই তোমাদের ইংলিশ পরীক্ষাটি হবে তার প্রশ্ন। তো আমি প্রশ্নটি তোমাদের পড়িয়ে শোনাচ্ছি। তো এখানে লেখা আছে, Suppose your you are a member of the reading club at your school. You often meet your classmates uh, to read and discuss books, magazine, newspaper, et cetera. Uh, you and your uh, classmates have just finished reading a newspaper article on living green. You are inspired and have decided to start a green movement. Uh, for that, you have to complete the following text. এখানে এটা ইংলিশ, বাংলা অর্থ এখানে দেওয়া আছে যে মনে করো তুমি তোমার বিদ্যালয়ে পাঠচক্রের সদস্য, তুমি প্রায় তোমার সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। তুমি ও তোমার সহপাঠী লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্রের নিবন্ধন পড়া শেষ করেছ। এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছ এবং এলাকা তোমার এলাকা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তা করতে হলে তোমাকে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। তো এইগুলো তোমাদের নিচের কাজ, আর আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি না, এগুলো তোমরা দেখে নিবে, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তোমাদের এই পড়ে নিবে। তো এই প্রশ্নটি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলেই পেয়ে যাবে পিডিএফটি। আর এটি হলো তিন, টেক্সট তিন, তারপর এ বি আছে, তারপরে এটি হলো টেক্সট ফোর। আর কাইন্ডনেস এটি কবিতা দেওয়া আছে, এটি পড়ে নিবে। তারপরে এখানে এ বি এইটা কলাম আছে, এটা লেগে যাবে। সো এই প্রশ্নটির সমাধান পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে যুক্ত হলেই এই প্রশ্নটির সমাধান পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।